জাতীয় পার্টির চেয়ারম্যান জানাব জি এম কাদের গতকাল কিছু কথাবার্তা বলেছেন এবং আমি দেখছি যে সামাজিক মাধ্যমে সেই কথাবার্তার খুবই নেগেটিভ প্রতিক্রিয়া হয়েছে সত্যি বলতে হবারই কথা হবারই কথা আমি তার বক্তব্যগুলো নিয়ে একটু অ্যানালাইজ করতে চাই এবং দু তিনটা প্রশ্নের জবাব খোঁজার চেষ্টা করব তিনি এখন এভাবে কেন মাঠে নামলেন রাজনীতির মাঠের কথা বলছি এবং এই ধরনের রেথারেক্স তিনি কেন ব্যবহার করছেন তার চাইতেও জরুরি প্রশ্ন এটা কি তাদের রাজনীতিকে সাহায্য করবে এই প্রশ্ন করার সাথে সাথে নিজের মনেই পাল্টা প্রশ্ন আসলো আপনাদেরও অনেকের মনে হয়তো এসছে জাতীয় পার্টিকে আদৌ কোনো রাজনীতি আছে এটাও একটা জরুরি প্রশ্ন আমার মনে হয় আলোচনার দাবি রাখে যাই হোক তিনি কী বলেছেন আমি একটা পড়ে ফেলি তারপর তার বক্তব্য নিয়ে আলোচনা করতে চাই হেডলাইন ইত্তেফাকের দেশে নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে ভয়ঙ্কর বক্তব্য ভয়ঙ্কর মন্তব্য তার মানে আরেকটা ফ্যাসিবাদ আছে অ্যাটলিস্ট তিনি সেটা স্বীকার করছেন তিনি বলছেন দেশে নব্য ফ্যাসিবাদের উত্থান হচ্ছে নব্য ফ্যাসিবাদের দোষরা দাপিয়ে বেড়াচ্ছে বলে উনি অভিযোগ করছেন তিনি বলেন পুলিশ কিছুটা বিএনপি কিছুটা জামায়াতের কথা শুনে হাহুতাশ করছে এমন বাস্তবতায় নির্বাচন দিলে সবাই পিটিয়ে পাটিয়ে নির্বাচন করবে এমন নির্বাচন বৈধতা পাবে না সকল সমস্যা সমাধানের জন্য একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে সরকার বৈধ করতে সঠিকভাবে নির্বাচন করতে হবে তিনি বলেন এই সময় তিনি নব রক্ত দিয়ে নব্য ফ্যাসিবাদ রুখে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন যেখানে বাধা আসবে সেখানেই রুখে দিতে হবে প্রয়োজনে জীবন দিতে হবে বলেও তিনি বলছেন তিনি বলেন মিডিয়া হাউস থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সবখানে নব্য ফ্যাশিবাদ দখল করেছে চাঁদাবাজি করছে তারপর তিনি বলছেন যে শেখ হাসিনা কিছু করতে পারে নাই আপনারা কী করবেন আপনারা কতদিন ক্ষমতায় থাকতে পারবেন যাদের নির্বাচন থেকে বাদ দেবেন তারা ঘরে বসে বসে আঙ্গুল চুষবে দেশের স্থিতিশীলতা আসবে কেমন করে ভালো নির্বাচন দিতে হবে সবাইকে সাথে নিয়ে চলতে হবে দেশগরতে ঐক্যবদ্ধভাবে জাতিকে চলতে হবে তারপরে তিনি একটা জায়গা বলছেন যেন দেশের অর্ধ মানে বর্তমান সরকার জাতিকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে দেশ যেন দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে ক্ষমতা চিরস্থায়ী করতে পারে বাদ দিয়ে যারা শিক্ষা না নিয়ে নব্ব ফ্যাঁশিবাদ হয়েছেন আপনাদেরও পতন হবে ইত্যাদি ইত্যাদি বলছেন সেটার প্রতিবাদের কথা বলছেন নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লাখ লাখ লোক প্রতিবাদ করবেন বারবার এই সরকারকে নব্য ফ্যাশিবাদ বলছেন তিনি তারপর জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে যারা শেখ হাসিনার সঙ্গে ছিল তাদেরকে লাঙ্গল প্রতীক দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে ইত্যাদি ইত্যাদি হ্যাঁ এরকম একটা ঘটনাও আছে একটা নিউজ আমি দেখলাম তাকে গ্রেফতারের দাবিতে জাপার একাংশের মানববন্ধন এরা রওশনপন্থী দুদকের সামনে গিয়ে তাকে গ্রেফতার করছেন এবং বিভিন্ন রকম পদ পদবি এবং নমিনেশনের জন্য টাকা আত্মসাত করেছেন বলে জানিয়েছেন এর মধ্যে উপস্থিত ছিলেন কো চেয়ারম্যান সুনীল শুভ রায় প্রেসিডিয়াম সদস্য খন্দকার মনিরুজ্জামান টিটু প্রচার প্রসারণ প্রচার প্রকাশনা সম্পাদক খোরশেদ আলম ইত্যাদি ইত্যাদি যাই হোক জনাব জিএম কাদেরের বক্তব্যগুলো নিয়ে একটু কথা বলা দরকার খুবই খুবই মারাত্মক কিছু কথা বলেছেন কেন বলছেন একটা জিনিস আগে একটু ক্লিয়ার করে নেওয়া দরকার যেটা একটু লেস ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিনি বলছেন দেশের অর্ধেক মানুষকে মানে উনি ক্রমাগত শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এ দুটোকে মিলিয়ে দেশে ফিফটি পার্সেন্ট মানুষ তাদের সমর্থক এই দাবি উনি আরও আগেও করেছেন মানে এর চেয়ে উদ্ভট দাবি আসলে আর কিছু হয় না মানে শেখ হাসিনা যদি ফর্টি পার্সেন্ট ফর্টি মানুষকে প্রতিনিধিত্ব করতো শেখ হাসিনা নির্বাচনে চুরি করতো না শেখ হাসিনা রাতের বেলা সিল মারতো না এটা জনাব জিএম কাদেরের এইটুকু রাজনীতিক জ্ঞান নিশ্চয়ই আছে কিন্তু উনি আসলে ওনাদের দাবি পোক্ত করার জন্য এই কথা বলছেন আওয়ামী লীগের সাকুল্যে সমর্থন বিশ শতাংশ আর এখন হবে না আর জাতীয় পার্টি এক সময় পাঁচ শতাংশ ছ শতাংশ মানুষকে প্রতিনিধিত্ব করলেও জাতীয় পার্টি এখন আর কোনো মানুষকে মানে এটা টেনে টুনে এক দেড় শতাংশ হয় কি না আমার সিরিয়াস সন্দেহ আছে আমরা বলছিলাম জাতীয় পার্টিকে আদৌ কোনো রাজনীতি আছে এই প্রশ্নটা আসলে আসে জাতীয় পার্টি জাস্ট শেষ পর্যায়ে হয়ে দাঁড়িয়েছিল কিভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করে আলোচনা করে কিছু লোকজনকে এমপি বানানো যায় সম্ভব হলে কয়েকজন মন্ত্রী বানানো যায় ওদের কোনো রাজনীতি আমি দেখি না একটা পর্যায়ে রংপুর তাদের যে মূল ঘাঁটি সেখানেও তাদের অবস্থা খুবই খারাপ ছিল বেশ কিছু নির্বাচনে আমার মনে পড়ে পৌরসভা এবং সিটি কর্পোরেশন এই ধরনের নির্বাচনে ইসলামী আন্দোলনের কাছে তারা পরাজিত হয়েছে বা তারা ইসলামী আন্দোলনের পেছনে ছিল এরকম পরিস্থিতিও আসলে আছে জাতীয় পার্টি সুতরাং জাতীয় পার্টি এক দুই শতাংশ আর আওয়ামী লীগ মিলে এখন দেশে বিশ শতাংশ মানুষকেও প্রতিনিধিত্ব করে না তবে হ্যাঁ এই আলাপ কেউ করতে পারেন যে এই মানুষদেরকে নিয়ে কি করা হবে ইটস এ ডিফারেন্ট ডিবেট কিন্তু তার এই ক্লেমটা একেবারেই ভুল আপাদমস্তক ভুল আই রিপিট ফর্টি পার্সেন্ট ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষের সমর্থন থাকলে শেখ হাসিনা এই ভাবে ক্ষমতায় থাকতে যেতেন না ফর শিওর ফেয়ার নির্বাচন দিলেই তিনি ক্ষমতায় থাকতে পারতেন সুতরাং এই দাবিটা নিয়ে আর কিছু না কিন্তু উনি এখন যে কাজটা করার চেষ্টা করছেন ইটস এ ভেরি রিস্কি গেম আমি মনে করি এই সরকারের সমালোচনা আছে এই সরকারের ব্যর্থতা আছে এই ল সরকারের কারো কারো মুখ থেকে আমি মাঝে মাঝে বলে যে শেখ হাসিনার মতো বক্তব্য বেরোয় কিন্তু এই সরকারকে নব্য বাদ বড়া এটা মারাত্মক একটা এক্সট্রিমিস্ট কথা মারাত্মক এক্সট্রিমিস্ট কথা এবং বিশেষ করে সেটা যখন জানাব জিএম কাদের মতো মানুষের মুখ দিয়ে আসে কেন বলছি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর হিসেবে কাজ করেছে অনিচ্ছায় হোক এই কারণে বলছি অন্তত ১৪ সালে জনাব এরশাদ সুজাতা সিং সাথে বৈঠকের পর এই জাতির সামনে তা ফাঁস করে দিয়ে একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন এবং তিনি ওই নির্বাচনের পক্ষে কোনোভাবেই ছিলেন না এবং সেই চোদ্দ সালের নির্বাচনে যেন জিএম কাদেরও এমপি হননি এটাও তাদের একটা স্ট্যান্স কিন্তু তখন রশনপন্থীরা রশন সাদের নেতৃত্বে নির্বাচনে গিয়ে সেই নির্বাচনটাকে কিছুটা হলেও বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন চব্বিশ সালের কথা যদি আমরা বলি এবং আঠারো সালে যে রাতে সিলমারা তাদের এমপিরাও রাতের মারার এমপিই হয়েছেন সিল মেরেই তারা এমপি হয়েছেন ফর শিওর সুতরাং শেখ হাসিনার এই নোংরা চুরি এদেশ ধ্বংসের সাথে জাতীয় পার্টি ইস ভেরি মাচ কানেকটেড তারপরে যদি আমরা আসি চব্বিশ সালের কথা যেন জিএম কাদের একাধিক ইন্টারভিউতে দাবি করেছেন তার উপরে চাপ তৈরি করে তাকে নির্বাচনে নিয়ে যাওয়া হয়েছিল তবে হ্যাঁ চব্বিশ সালে নির্বাচনে তিনি না চাইলেও আসলে জাতীয় পার্টি যেত বলে আমি মোটামুটি নিশ্চিত কারণ জাতীয় পার্টির খুবই উচ্চ পর্যায়ের অনেক নেতার সাথে টকশো করতাম সেখানে তাদের কাছে অনেকেই আমার কাছে খুব স্পষ্টভাবেই বলেছেন যেন জিএম কাদের যদি নাও চান রশনের সাথে নেতৃত্বে চোদ্দো সালের মতো নির্বাচনে চলে যাবে আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দেই সেই নির্বাচনের আগে আগে রশনের সাথে ব্যাংককে চিকিৎসাধীন ছিলেন আমি এভাবে বলার জন্য দুঃখিত কিন্তু প্রায় মৃত একজন মানুষকে ডেকে আনা হয়েছিল এবং শেখ হাসিনার সাথে তার বৈঠক নিয়ে অনেকে অনেক রকম ট্রোলও করেছেন যেটা ঠিক হয়নি কিন্তু তারপরও তার শারীরিক অবস্থা এমন ছিল কিন্তু ইনি এসে হাজির হয়েছেন এই নারী আমরা রশনের সাথে আসলে এই দেশের ইতিহাসে লিখে রাখতে হবে এই দেশের জাতীয় পার্টির মধ্যেও সবচেয়ে ভয়ঙ্কর মানুষটা হচ্ছে রসনের স্বাদ এখন ইনফ্যাক্ট আবারও এটা একটু মেলাবো যে রসনপন্থীরা জিএম কাদেরকে মাইনাস করার জন্য মাঠে নামছেন কত বড় সাহস তাদের রশনপন্থীরা এখন প্ল্যাকার্ড নিয়ে মাঠে নামছেন যেহেতু তারা এখন মূল জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলছেন তারা মনে করছেন আমরা সব ভুলে যাব দুদকের সামনে গিয়ে আওয়াজ করছেন আমি জানি না সরকারের কোনো সায় আছে কিনা যদি থেকে থাকে এটা একেবারেই অনুচিত হবে রশনের সাদ চব্বিশে তার নেতৃত্বে নির্বাচনে যায়নি কিন্তু এর স্বাদ আসলে কি করেছেন এটা আমরা খুব ভালো মতো জানি যাই হোক দিনের শেষে জাতীয় পার্টি তো চব্বিশও নির্বাচনে গেল এবং শেখ হাসিনার তথাকথিত আমি ডাবির নির্বাচনে তাদের বেশ কিছু মানুষজন এমপি টেম্পি হয়েছিলেন সুতরাং এই দায় তাদের নিতে হবে কিছু করার নেই সেই জায়গায় দাঁড়িয়ে জনাব জি এম কাদের হ্যাঁ স্টুডেন্ট মুভমেন্টের সময় একটা পর্যায়ে এসে তিনি সরকারের বিরুদ্ধে কথা বলেছেন কিন্তু তাতে এতদিনের যে হিস্ট্রি এটা হালকা হয়ে যায় না সুতরাং তার জায়গা থেকেই সরকারকে ফ্যাসিবাদী বলা সিরিয়াসলি ঝুঁকিপূর্ণ ব্যাপার বিশেষ করে তাদের তো কতগুলো ব্র্যান্ডিং আছে শুরুতে যে প্রশ্নটা করছিলাম কেন তারা মাঠে নামলেন কেন তারা মাঠে নামছেন আমি দুটো কারণ আছে বলে মনে করি এক একটা পার্টি কিছু পলিটিক্যাল আলোচনায় অন্তত মাঠে না থাকতে পারলেও মিডিয়ার কিছু আলোচনা যদি না থাকে সেই পলিটিক্যাল পার্টি আর বেঁচে থাকে না সো তিনি কিছু আওয়াজ দিলেন যাতে বেঁচে থাকতে পারে পার্টির পার্টির এক্সিস্ট্যান্স মানুষ দেখে নট অনলি দ্যাট খুবই সম্ভাবনা আছে তিনি ভারতের পরামর্শেই এই কাজ করেছেন জাতীয় পার্টির সাথে ঐতিহাসিকভাবে ভারতের খুব ভালো সম্পর্ক আছে এবং গত নির্বাচনের আগে চব্বিশ সালের নির্বাচনের আগে যেন জিএম কাদের ভারতে গিয়েছিলেন সেখানে এক আন্ত বৈঠক হয়েছে অনেকের সাথে এবং দেশে ফিরে তিনি কিছু বলেননি লিস্ট ব্রিফিংও করেননি একজন রাজনৈতিক নেতা গোপন বলে এড়িয়ে যেতে পারেন না বেসিক কিছু সব কথা বলবেন না কিন্তু বেসিক কিছু ব্রিফিং তাদের করতে হবে করতে হতো তো আমার কাছে মনে হয় যে সেটা একটা কারণ এই সরকারের বিরুদ্ধে ভারত যথেষ্ট টাফ সুতরাং জাতীয় পার্টি এই বক্তব্যগুলো আনলে সেদিকে কিছুটা সুবিধা হতে পারে সেটা একটা সম্ভাবনা আছে একই সাথে বিএনপি যেহেতু এখন নির্বাচন চাইছে বিএনপির সাথে ভবিষ্যৎ মানুষের ভবিষ্যৎ রাজনৈতিক ভবিষ্যতে বিএনপি প্রায় একচ্ছত্রভাবে মাঠে থাকবে ক্ষমতায় থাকবে এই সম্ভাবনা তৈরি হয়েছে লম্বা সময়ের জন্য আমি বলছিলাম এটা চিরকালীন ব্যাপার কোনো রাজনৈতিক দল কোনো চিরকালীন বিষয় না সো সেই সময়ে বিএনপির কাছাকাছি যাওয়ার জন্য এই ধরনের বক্তব্য কাজে আসতে পারে বলে জনাব জিএম কাদের সম্ভবত মনে করছেন যে এই সরকারের উপর যদি চাপ তৈরি করা হয় নির্বাচনের কথা বলা হয় তাহলে সেই সুবিধাটা তারা পেতে পারেন ফাইনালি আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে কিনা আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে যাওয়ার আলাপই আছে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার আলাপ এখন আসলে হয়নি কেউ কেউ তুলছেন ইভেন জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করা হয়েছিল পাঁচ অগাস্টের কিছুদিন পরই যেটার বিরুদ্ধে আমি বেশ শক্তভাবে কথা বলেছি এটা জাতীয় পার্টি হোক বা আওয়ামী লীগ হোক কারো অফিসে জ্বালিয়া পুড়িয়া দেওয়ার পক্ষে আমি যাই হোক যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে এবং জাতীয় পার্টি যদি পার্টিসিপেট করতে পারে আমি জানি না তার হয়তো ধারণা আওয়ামী লীগের ভোট লাঙ্গলে যেতে পারে এবং বিশ পারসেন্টের আশেপাশে ভোট যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাদেরকে যদি নিষিদ্ধ করে দেওয়াই হয় যদি লাঙলে যায় জাতীয় পার্টি পার্টি হিসাবে ভীষণভাবে দাঁড়িয়ে যেতে পারে কারণ বেশ কিছু আসলে তারা জিততে পারে এসব ক্যালকুলেশন থেকে থাকতে পারে আমি আসলে জানি না কিন্তু এই ক্যালকুলেশানগুলোর সরিয়ে রেখেও বলি জাতীয় পার্টি রাজনীতি করতে শুরু করতে হবে তারা রাজনীতি করেননি বহু বছর রাজনীতি করেননি শুধু ক্ষমতার অংশীদার হওয়া মানে যদি রাজনীতি হতো তাহলে তো কথাই ছিল তাহলে তো শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় ছিলেন তিনি বিরাট রাজনীতি করেছেন নৌবে যেন তেন করে ক্ষমতার অংশ হওয়া মানে রাজনীতি শেষ হওয়া জাতীয় পার্টি কোনো রাজনৈতিক দল না এটা একটা জাস্ট একটা ক্ল্যানের মতো বা একটা গ্রুপের মতো যাদের কাজ হচ্ছে ধান্দাবাজিতে জড়িয়ে পড়া এই ধান্দাবাজিতে এটা জিএম কাদের যদি ইলেকশনে যায় তার সাথে যাব জিএম কাদের যদি না যায় রসন গেলে তার সাথে যাবো বা আর কারোর সাথে জাস্ট আমাকে এমপি মন্ত্রী হতে হবে সো জাতীয় পার্টি যদি রাজনৈতিক দল হিসাবে মাঠে আসতে চায় তাদেরকে রাজনীতি শুরু করতে হবে শুরু করতে হবে এবং এই সরকারের বিরুদ্ধে এই সরকারকে নব্য ফ্যাসিবাদ বলা এই সরকারকে শেখ হাসিনার চলে যাওয়ার পর ফ্যাসিবাদী ব্যবস্থা চলে গেছে এবং এটা জন্য রক্ত দিতে হবে এই ধরনের রেটারিক মাঠে বলা বক্তব্য কর্মীদের সামনে বক্তব্য সবসময় সঠিক না কিন্তু রেটারিকের একটা সীমা থাকা দরকার আছে বলে আমি মনে করি এই ধরনের রেটারিক তাদের রাজনৈতিক দল হিসাবে মাঠে আসতে কোনোভাবেই সাহায্য করবেন না তারা এখনও ভুল পথে আছেন বলে আমি বিশ্বাস করি